ক্ষমতায় আসলে অবৈধভাবে দেশের দুইশত চৌত্রিশ বিলিয়ন মার্কিন ডলার সমপরিমাণ পাচার হওয়া টাকা ফেরত আনা হবে বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই জন্য আন্তর্জাতিক ফোরাম, প্রাইভেট সংস্থাগুলোর সাথে বসার কথা বলেন তিনি। বিস্তারিত দেখুন চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর তথ্যচিত্রে। বুধবার দুপুরে চট্টগ্রাম নগরের ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে বিএনপির রাষ্ট্র সংস্কারে একত্রিশ দফা নিয়ে নেতাকর্মীদের এক প্রশিক্ষণ কর্মশালায় প্রশ্নোত্তর পর্বে ভার্চুয়ালি অংশ নিয়ে তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, প্রথমে শুধু বিএনপির পক্ষ থেকে ছিল, তখন সাতাশ দফা। পরবর্তীতে যে দলগুলো ছিল সবার সঙ্গে আলোচনা করে সবার মতামতের ভিত্তিতে একত্রিশ দফা দেওয়া হয়েছে। এরপরও যদি কোনো দফা আসে সেটি জনগণের ইচ্ছার সাথে সামঞ্জস্যপূর্ণ, দেশের স্বার্থে সেটিকেও গ্রহণ করা হবে। তিনি বলেন, যে প্রকল্পগুলো করলে জনগণ উপকৃত হবে সেই প্রকল্পগুলো যদি ফ্যাসিবাদী সরকার বন্ধ করে থাকে তাহলে সেই প্রকল্পগুলো আগে থেকে শুরু করা হবে বিএনপি আবার ক্ষমতায় গেলে। প্রশিক্ষণ কর্মশালায় চট্টগ্রাম বিভাগীয় বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীমের সভাপতিত্বে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এবং কেন্দ্রীয় প্রশিক্ষণ বিষয়ক কমিটির সদস্য ইসমাইল জবিউল্লাহ, কেন্দ্রীয় মিডিয়া সেলের আহ্বায়ক অধ্যাপক ডাক্তার মওদুদ হোসেন আলমগীর পাভেল, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক A B M Mosharraf Hossain, কেন্দ্রীয় ব্যাংকিং ও রাজস্ব বিষয়ক সম্পাদক মোহাম্মদ হারুন রশিদ, চট্টগ্রাম বিভাগীয় বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল উদ্দিন, রংপুর বিভাগীয় বিএনপি সহ প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক রেহানা আক্তার রানু উপস্থিত ছিলেন।
চট্টগ্রাম, এই সেই চট্টগ্রাম যেখান থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন, স্বাধীন বাংলাদেশের সূচনা যেখান থেকে হয়েছিল, এই সেই চট্টগ্রাম। আজ আমরা সেই চট্টগ্রামের মাটিতেই আমাদের একত্রিশ দফা তুলে ধরেছি আপনাদের সামনে। আগামী যে নির্বাচন, এই নির্বাচন কিন্তু অনেক কঠিন যে কোনো নির্বাচনে। আমি মনে করি যদি আমাদের প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ থাকতো, মাঠে থাকতে পারতো, সেক্ষেত্রে নির্বাচন যতটুকু কঠিন হতো, আমি মনে করি নির্বাচন আগামী দিনে আরো কঠিন, তারা দুর্বল হয়ে যেতে আরো কঠিন। এখানে অনেক ষড়যন্ত্র চলছে এবং অনেক অদৃশ্য শক্তি আপনার বিরুদ্ধে কাজ করছে।